আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। 6 মাস পর আমার ননদিনী আল্লাহর রহমতে এখন অনেকটাই বদলে গেছে। কখনোই বোরকা ছাড়া বাইরে বের হয় না, কোনো ছেলের সাথে কথাও বলে না। আমার থেকে ইসলামিক বই নিয়ে সেগুলো অবসর সময়ে পড়ে। আমার শাশুড়ি মা আমায় অনেক ভালোবাসেন। আমার স্বামীও দাঁড়িয়ে রেখেছেন, পাঞ্জাবি পাজামা পরেন আর আমায় অসম্ভব ভালোবাসেন। মাঝে মাঝে সে আমায় হাদিস কোরআন সম্পর্কে বলে, আমার খুব ভালো লাগে। আমার শ্বশুরও আমায় নিজের মেয়ের মতোই ভালোবাসেন। রাতে বাসায় আসার সময় আমার জন্য কিছু না কিছু খাওয়ার জিনিস নিয়ে আসেন। আল্লাহর রহমতে আমি অনেক সুখী। আমার সংসারটা একটা ফুলের বাগানের মতো মনে হয় আমার কাছে। সেখানে সুখ ছাড়া কিছু নেই আলহামদুলিল্লাহ। আজ দুপুরের খাবার শেষ হবার পর আমার শ্বশুর আমাদের সকলকে বৈঠক রুমে ডাকলেন। বললেন, কি যেন দরকারি কথা আছে আমাদের সকলের সাথে। আমি আমার শাশুড়ি, ননদিনী ও শামীম সবাই একসাথে শ্বশুর আব্বু কেন ডেকেছেন সেটা জানার জন্যে আগ্রহ নিয়ে বসে আছি। আজ বেশ কয়েকদিন হলো আমার শ্বশুরের মনটা খারাপ, কিন্তু জিজ্ঞেস করলে কিছু বলেন না উনি। আমার শ্বশুর আব্বু এসে সকলের উদ্দেশ্যে বললেন, তোমাদের সকলকে এখানে ডেকেছি একটা কারণে। তোমরা সকলেই হয়তো খেয়াল করেছ, কিছুদিন হলো আমি মনমরা হয়ে থাকি সবসময়। আসলে আমার ব্যবসায় একটু সমস্যা হয়েছে, 5 লাখ টাকা দরকার সমস্যাটা সমাধানের জন্য। সেটা নিয়ে টেনশনে ছিলাম এ কদিন। আমি 4 লাখ টাকা জোগাড় করেছি, জমানো ছিল, কিন্তু 1 লাখ টাকা এখনো শর্ট। তো আমি তোমাদের সকলের কাছে একটা পরামর্শ চাই। আসলে আমার একজন ঘনিষ্ঠ বন্ধুর 1.5 লাখ টাকা আমার কাছে আমানত হিসেবে রেখেছে। কখন নেবে টাকাটা তা বলেনি। তো আমি সেই টাকা থেকে 1 লাখ টাকা নিতে চাচ্ছি, আবার ব্যবসা শেষ হলে ফিরিয়ে দেব। তো এ বিষয়ে তোমরা কি বলো? আমার শ্বশুর আব্বুর কথাগুলো আমরা সকলে অনেক মনোযোগ দিয়ে শুনলাম। তারপর শ্বশুর আব্বুর কথা শুনে আমার শাশুড়ি আম্মু বললেন, এতে আবার পরামর্শের কি আছে, তুমি ওখান থেকে টাকাটা নাও। আমার শাশুড়ি মায়ের কথা শুনে আমি কিছু বলতে যাব তার আগে শামীম বলে উঠল, আম্মু তুমি ভুল বলছো, এভাবে আমানতের খেয়ানত করা একদমই ঠিক না। ইসলামের আমানতের গুরুত্ব অত্যাধিক। আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ ও মুনাফিকের পরিচয়ক, আর আমানত রক্ষা করা ইমানদারের পরিচায়ক। মুমিনের কাছে সর্বাপেক্ষা উত্তম সম্পদ হল আমানতদারিতা। তাই মুমিন আমানতদারিতা রক্ষা করতে সদা সচেষ্ট থাকে। আমানতদারিতা এমন এক মহৎ গুণ যার উপর জাতির উন্নতি ও সমৃদ্ধ নির্ভরশীল। আল্লাহ রব্বুল আলামিনের বাণী, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ তার প্রাপকদের কাছে পৌঁছে দাও। অন্যত্র ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের উপর ন্যস্ত আমানতে খেয়ানত করো না, অথচ তোমার এর গুরুত্ব জানো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ ঘোষণা করেছেন, যখন দুই পক্ষ মিলে যৌথ কোনো কাজ করে, আমি তখন তাদের সঙ্গে তৃতীয় পক্ষ হই, যে পর্যন্ত তারা পরস্পরের সঙ্গে খেয়ানত তথা ওয়াদা ভঙ্গ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তোমাকে বিশ্বাস করে তার বিশ্বাস রক্ষা করো, আর যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি তার সাথে বিশ্বাসঘাতকতা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, মুমিনের মধ্যে আর যত দোষই থাক, খেয়ানত তথা বিশ্বাসঘাতকতা ও মিথ্যাচার থাকতে পারে না। তাই কোনো মতেই তুমি তোমার বন্ধুর টাকার আমানতের খেয়ানত করবা না আব্বু। শামীমের কথাগুলো শুনে আমার শাশুড়ি মা চুপ করে গেল। আর আমার শ্বশুর আব্বু বললেন, তাহলে আমি আমার বন্ধুর ওই টাকা নেব না, ওটা যেমন আছে তেমনই থাক, কিন্তু আমার 1 লাখ টাকার খুবই প্রয়োজন। তাই ভাবছি আমার পরিচিত একজন সুদের ব্যবসা করে, তার থেকে সুদের উপর টাকাটা আনবো, তারপর মাসে মাসে সুদ সমেত দিয়ে শোধ করে দেব। শামীম, কি বলো এ ব্যাপারে? শ্বশুর আব্বুর কথার উত্তরে শামীম বলল, না আব্বু, ভুলেও কখনো সুদের ব্যবসার মধ্যে যাবেন না। ইসলামে সুদকে সম্পূর্ণভাবে হারাম ঘোষণা করা হয়েছে, কারণ সুদ হচ্ছে শোষণের হাতিয়ার। সুদ গরিবকে আরো গরিব বানায় এবং ধনীকে আরো ধনী হবার সুযোগ করে দেয়। তাই সুদের মধ্যে ছড়িয়ে আছে মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও নৈতিক অবক্ষয়ের অসংখ্য কুফল। সুদ হারাম হওয়া সংক্রান্ত বিস্তারিত বিধিবিধান অষ্টম হিজরিতে অবতীর্ণ হয়। পবিত্র কুরআনে আল্লাহ পাক 60টি আয়াত, 40টিরও অধিক হাদিস এবং ইজমা দ্বারা সুদে নিষিদ্ধতা প্রমাণিত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন কবর থেকে ওই ব্যক্তির ন্যায় উঠবে যাকে শয়তান আসর করে মাতাল করে দিয়েছে। এ ধরনের শাস্তির কারণ এই যে সুদখোর লোকেরা বলতো, বেচাকেনা তো সুদেরই মতো, অথচ আল্লাহ তাআলা বেচাকেনাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। তাই সুদ ঘুষকে পরিত্যাগ করুন। শামীমের কথাগুলো শুনে আমি একদম হা হয়ে যাই। হা করে তাকিয়ে আছি শামীমের দিকে। শামীম বিষয়টা বুঝতে পেরে আমার কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলল, এই লালপরি, মুখটা বন্ধ করো, নইলে মশা ঢুকে যাবে। শুধু কি তুমি একা জানো নাকি? আমিও জানি। দেখতে হবে না স্বামী টাকার। কথাগুলো বলে শামীম আমায় চোখ টিপে মারল। আমি শামীমের কথায় ভীষণ লজ্জা পেলাম, সাথে অসম্ভব খুশিও লাগছে ওর এতটা ইসলাম সম্পর্কে জানাশোনা দেখে। শামীমের কথাগুলো শুনে আমার শ্বশুর আব্বু কিছুক্ষণ চিন্তা করে বললেন, তাহলে এখন কি করা যায়? আমার তো 1 লাখ টাকার খুবই প্রয়োজন। শ্বশুর আব্বুর কথার উত্তরে শামীম বলল, আব্বু, আমার কাছে 55,000 টাকা আছে, আমি জমিয়েছি কিছু কিছু করে, সেটা আমি তোমায় দেব, আর বাকি টাকাটা তোমাকে জোগাড় করতে হবে। শামীমের কথার উত্তরে শ্বশুর আব্বু কিছু বলার আগে আমি বললাম, আব্বু, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলের 55,000 টাকা আর আমার এই চেনটার দাম 48,000 টাকা হবে। আপনার 1 লাখ টাকা এটা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি এই চেনটা বিক্রি করে আপনার ব্যবসার কাজে লাগান আব্বু। আমার কথা শুনে আমার শাশুড়ি মা বললেন, সোনালি, তুমি চেনটা গলায় পরে নাও, ওইটা তোমার দেনমোহরের গহনা, ওটা দিতে হবে না। আমার তো এতক্ষণ খেয়ালই ছিল না গয়নার কথা। আমার কাছেই গয়না আছে, আমি সেখান থেকে তোমার শ্বশুরকে দিচ্ছি, তুমি ওটা পরে নাও মা। শাশুড়ি মায়ের কথার উত্তরে আমি কিছু বলবো তার আগেই আমার শ্বশুর বললেন, তোমাদের কারো গয়না দিতে হবে না, বাকি 45,000 টাকার ব্যবস্থা আমি করে নেব ইনশাআল্লাহ, কোনো সুদ বা আমানতের খেয়ানত ছাড়াই। সোনালি মা, তুমি সত্যি আমাদের বাসার সকলকে অনেক বদলে দিয়েছ, আলহামদুলিল্লাহ। আজকে সকলের কথা শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেল। এসব কিছু ওসিলায় আমার আল্লাহ করেছেন, আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর আব্বু আর শামীমকে নিয়ে বেরিয়ে গেলেন। সবাই অনেক খুশি। আমার শাশুড়ি মা আর দাদি শাশুড়ি অনেক দোয়া করলেন আমার জন্যে। দেখতে দেখতে কেটে গেল আরো 2 মাস। ইদানিং আমার কেমন যেন মাথা ঘুরায়, সবসময় মাঝে মাঝে বমি বমিও লাগে, কিন্তু কাউকে কিছু বুঝতে দেই না আমি। সকালে সকলের জন্যে নাস্তা বানাচ্ছিলাম। শাশুড়ি মা আমায় বললেন মাছের ঝোল করতে। আমি মাছ নিয়ে যখনই রান্না করতে যাব অমনি বমি করে দিলাম আর মাথা ঘুরে পড়ে গেলাম। তারপর আর আমার কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন তাকিয়ে দেখি শাশুড়ি মা আর ননদিনী আমার পাশে বসে আছেন, তাদের মুখে মিষ্টি হাসি। আমার জ্ঞান ফিরতে দেখেই আমার বড় ননদিনী মিম চেঁচিয়ে বলল, আম্মু, ভাবির জ্ঞান ফিরেছে, মিষ্টি আনো তাড়াতাড়ি, ভাবিকে মিষ্টি খাওয়াই। আমি মিমের কথা শুনে একটু অবাক হলাম, মিষ্টি আনতে কেন বলছে ও? তারপর আমার শাশুড়ি মা এসে আমার পাশে বসলেন আর মাথায় হাত বুলিয়ে বললেন, সোনালি মা, আজকে যেন আমাদের বাড়িতে সবচাইতে খুশির দিন, তুমি সবাইকে এতটা খুশি উপহার দিয়েছ মা। শাশুড়ি মায়ের কথায় আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, মা কি করেছে আমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কথার উত্তরে শাশুড়ি মা হাসি মুখে বললেন, তুমি আমায় দাদি ডাক শোনাবে মামুনি, আমাদের বংশের প্রদীপ তোমার পেটে বড় হচ্ছে, আলহামদুলিল্লাহ। শাশুড়ি মায়ের কথা শেষ হতেই আমার ননদিনী বলে উঠল, আর আমি ফুপি হতে চলেছি গো ভাবিজান, তোমায় বলে বোঝাতে পারবো না, এই নাও মিষ্টি খাও। বলেই আমার মুখে একটা পুরো মিষ্টি দিল মিম। আমার মনের মাঝে একটা সুন্দর অনুভূতি কাজ করছে, মা হওয়ার অনুভূতি। মনে মনে আল্লাহ দরবারে শুকরিয়া জানালাম এবং আমার অনাগত সন্তানের জন্য দোয়া করলাম। বাসার সবাই আনন্দে মেতে আছে, সকলেই অনেক খুশি। বিকেলে শামীম এলো ঢাকা থেকে। শামীম এখনো জানে না আমাদের বাবা মা হওয়ার কথা। শামীম এসে ছুটে এলো আমার কাছে। আমি দাদি শাশুড়ির সাথে গল্প করছিলাম। শামীম এসেই আমায় প্রশ্ন করলো, কি হয়েছে তোমার? তুমি নাকি সকালে জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিলে? নিজের দিকে কি একটুও খেয়াল রাখতে পারো না? যদি কিছু হয়ে যেত তাহলে? পাগলের মতো করছে শামীম।
ওর খেয়ালই নেই যে আমাদের পাশে দাদিও আছেন। দাদি ওর অবস্থা দেখে মুচকি মুচকি হাসছেন। তারপর শামীমকে উদ্দেশ্য করে দাদি বলল, এই যে নাতি আমার, আমি যে একজন বুড়ি মানুষ এখানে বসে আছি সেটা কি আপনার খেয়াল আছে? বেচারি মেয়েটার কি অবস্থাই না করেছেন আপনি? শামীম দাদির কথা শুনে আশ্চর্য হয়ে বললেন, আমার জন্য সোনালির এই অবস্থা হয়েছে মানে? কি হয়েছে ঠিক করে বলো আমায়। আরে গাধা, তুই বাবা হতে চলেছিস রে আল্লাহর রহমতে, সোনালির পেটে তোর সন্তান। দাদির কথা শুনে শামীম কিছুক্ষণ চুপ থেকে চোখের পানি ছেড়ে দিল। তারপর আর কোনো কথা না বলে উজু করে এসে নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ল। তারপর মোনাজাতে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে একটু কান্নাকাটি করলো। আমি অবাক হয়ে ওর কাণ্ড দেখছি আর নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে আমার। নামাজ শেষ করে শামীম আমার পাশে এসে বসলো। তারপর আমার জন্য অনেক দোয়া করলো। ওর চোখে আমি আমার জন্যে অফুরন্ত ভালোবাসা ও সন্তান হওয়ার সুখ দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়ির সবাই আমায় মাথায় তুলে রাখে, সবে অনেক ভালোবাসা, কখন কি দরকার সব দিকে নজর রাখে আমার ননদিনী। শামীম ঢাকার চাকরি ছেড়ে দিয়ে শ্বশুর আব্বুর ব্যবসায় যোগ দিল, আর ঢাকা যাবে না কখনো। এভাবেই কেটে গেল 2 মাস। আজকে আমাদের বাসায় শ্বশুর আব্বুর কিছু বন্ধু পরিবার নিয়ে ঘুরতে আসবেন। আমার শাশুড়ি মা দুপুরের খাবার বানানোর সময় বললেন, ইস, এই মেহমান মেহমান আর ভালো লাগে না, ধুর, কদিন পর পরেই মেহমান লেগেই আছে বাড়িতে। আমার শাশুড়ি মায়ের কথার উত্তরে আমি কিছু বলতে যাব তার আগে মিম বলতে শুরু করলো, আম্মু তুমি কি বলছো এসব? মেহমান সম্পর্কে এমন কথা বলতে হয় না, হাদিসে আছে। মেহমানদারি ছিল আমাদের নবীজির বিশেষ বৈশিষ্ট্য। নবীজির উপর সর্বপ্রথম ওহী নাজিল হওয়ার পর যখন তিনি পেরেশান হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে আসলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপর নবীজির যে উত্তম গুণাবলীর উল্লেখ করেছিলেন তার মধ্যে একটি ছিল, আপনি তো মেহমানের সমাদর করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতকে মজবুতভাবে আঁকড়ে ধরেছিলেন, যার হাতে গড়া সাহাবায়ে কেরাম। আমার ননদিনীর কথাগুলো শুনে আমি একদম হা করে তাকিয়ে আছি মিমের দিকে, সাথে আমার শাশুড়ি মাও অবাক। আমাদের এমন অবাক হতে দেখে মিম বলল, ওই ভাবে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকার কি হলো শুনি? এতটুকু যদি নাই বলতে পারি তাহলে তোমার ননদিনী হলাম কিভাবে? এগুলো তো তোমারই ক্রেডিট। ননদিনীর কথা শুনে আমি বললাম, না গো আপুমনি, এখানে আমার কোনো ক্রেডিট নাই, সব তোমার আগ্রহ আর আল্লাহর ইচ্ছাই সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ। আজ আমার অনেক ভালো লাগছে। আমাদের কথা শুনে আমার শাশুড়ি মা বললেন, সত্যি আমি অনেক অবাক হয়েছি আজ মিম, তুই যে এভাবে হাদিস দিয়ে কথাগুলো বলবি আমি ভাবতেও পারিনি। অসম্ভব ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ। সোনালি মা, তুমি এই বিষয়ে কিছু বলবে না আমায়? আমি তখন বলতে শুরু করলাম, মা, এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে রাসূল, আপনার কাছে কি ইব্রাহিমের সম্মানিত অতিথিদের বৃত্তান্ত পৌঁছায়নি? যখন তারা ইব্রাহিমের কাছে উপস্থিত হয়ে বলল সালাম, তখনও সে বলল সালাম, এবং মনে মনে চিন্তা করল যে এরা তো অপরিচিত লোক। অতঃপর সে চুপিসারে নিজ পরিবার বর্গের কাছে গেল এবং একটি মোটা তাজা বাছুর ভুনা করল এবং তা সে অতিথিদের সামনে রাখল এবং বলল, আপনারা খাচ্ছেন না যে? এতে তাদের সম্পর্কে তার মনে ভীতির সঞ্চার হলো। তারা বলল, ভীত হইও না। অতঃপর তারা তাকে এক জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিল। অতঃপর সে ইব্রাহিম আলাইহিস সালামকে অবলম্বনে তাদের অতিথিদের জন্য একটি ভুনা করা বাছুর নিয়ে আসলো। আমার শাশুড়ি মা আমার আর ননদিনীর কথাগুলো শুনে অনেক খুশি হলেন আর আমাদের দুজনকে মুচকি হেসে বললেন, আমার যে কতটা খুশি লাগছে তোমাদের কথাগুলো শুনে, তোমাদের কি করে বোঝাই। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে সোনালির মতো মেয়েকে আমাদের বাড়ির বউ করে তিনি পাঠিয়েছেন। আমার ঘরটা যেন একটা ফুলের বাগান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।